Hello, আসসালামু আলাইকুম, welcome to my vlog day twenty six. আজকের দিনটা শুরু হয়েছে একদম ভিন্নভাবে। আমাদের মূল পরিকল্পনাই ছিল আজকে iPhone seventeen এর নতুন মডেল দেখতে যাওয়া। তাই আমরা চলে গিয়েছিলাম ইয়াংজো সিটির মিক্সি শপিং মলে। কিন্তু সেখানে যেয়ে দেখি দুঃখের বিষয়, নতুন মডেলটি এখনো মার্কেটে আসেনি। চিন্তা করবেন না, এখানেই শেষ নয়, কারণ আমাদের সঙ্গে আজকে ছিল ওয়াহাব ভাই, যিনি সবসময় নতুন জায়গা এক্সপ্লোর করতে ভালোবাসে। তিনি হঠাৎ করে বললেন বুক স্টোরে যাবে, তাই চলে গেলাম মিক্সির সেই সিসিপে পার্ক বুক স্টোরে। ওয়াহাব ভাই হচ্ছে চাইনিজ বুকস পাগল, সে চাইনিজ বুক পড়তে খুব বেশি ভালোবাসে।
Bro, तुम क्या पढ़ता है?
叫张 武功 Chinese novel, bro.
Chinese novel.
Yeah. 呃，机器有个君主叫张武功，他 的妻，इसका मीनिंग है ना कि इसका मीनिंग ये है कि ये माउंटेन की बात कर रहा है।
इसका meaning क्या है?
ये देखो, दियाओ ली शान शान माउंटेन, ये देखो, हो गया।
সিসিপে শুধু একটা বুক স্টোর নয়, এটা অনেকটা ছোট্ট একটা জগৎ। আমরা ভেতরে ঢুকতেই মনে হলো যেন হঠাৎ করে আমরা ছোট হয়ে গিয়েছি। চারদিকে বইয়ের পাশাপাশি অসংখ্য ছোটখাটো জিনিস। এখানে ছিল অনেক মজার মজার ডাই কাঠের মেকানিক্যাল সেট, ছোট ছোট টুকরা একত্রিত করে তৈরি করা হয়েছে অবিশ্বাস্য সব ধরনের জিনিস। তার মধ্যেই নজর পড়ল টনেচারের মেকানিক্যাল আইটেমগুলোর উপর। কাঠের টুকরা দিয়ে একেবারে বাস্তবের মতো দেখতে এত সুন্দর সুন্দর মডেলগুলো তৈরি করা হয়েছে। টনেচারের সিরিজে শুধু জাহাজ নয়, আছে মেকানিক্যাল ঘড়ি, কার, এমনকি ছোট ছোট রোবটের মডেলও। এখানে ছোটখাটো অনেক পুরানো ভিনটেজ জিনিসপত্র সাজিয়ে রাখা হয়েছে।
Sound bro, check करा।
Hello. Hello. 你好。What are you doing?
এইসব ছোটখাটো জিনিসগুলো নিয়ে অনেকক্ষণ ঘাটাঘাটি করলাম। জিনিসগুলো নিয়ে ঘাটাঘাটি করতে মনে হচ্ছে আমরা নিজেরাই ছোট হয়ে গিয়েছি, আমরা ছোটবেলায় ফিরে গিয়েছি। টনেচারের উডেন মেকানিক্যাল মডেলগুলো এক কথায় বলতে গেলে খুবই স্পেশাল কাঠের মেকানিক্যাল মডেল। এই জিনিসগুলোর স্পেশালিটি হলো mechanical movement, glue free design, educational আর ডেকোরেশন আর কালেকশন। এখানে শুধু বই বা খেলনা নয়, আছে একটা সুন্দর রেস্টুরেন্টও। চাইলেই বই নিয়ে এখানে এসে খাবার অর্ডার করা যাবে। পুরো পরিবেশটা এত শান্ত আর আর্টিস্টিক, মনে হচ্ছিল আমি যেন অন্য এক জগতে চলে এসেছি। এরপর আমরা চলে গেলাম বুক স্টোরের সবচেয়ে ইন্টারেস্টিং সেকশন, যেখানে হচ্ছে অনেকগুলো মিনিয়েচার রুম সাজিয়ে রাখা হয়েছে। ভাবুন তো, ছোট একটা বক্সের মধ্যে পুরো একটি লাইব্রেরি, পুরো একটি কিচেন, চুলা, ফ্রিজ, টেবিল সবকিছুই একদম আসল অরিজিনাল ঘরের মতো।
একটা জিনিস দেখাবো, খুব ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে দেখেন মানে ঘরের মিনিয়েচার। দেখেন এখানে এটা হচ্ছে মানে ড্রয়িং রুম, এটা হচ্ছে কিচেন বার টাইপস এর, এটা হচ্ছে শপ, এটা হচ্ছে Bakery শপে।
Tea shop.
এটা হচ্ছে বেডরুমের, মানে কত সুন্দর।
Kitchen, bedroom, dining room, library, study room, এমনকি ছোট ছোট খাবারের দোকান, প্রতিটি রুম এত নিখুঁতভাবে সাজিয়ে রাখা হয়েছে যেন মনে হচ্ছে যেন আসল কোনো রুমের ভেতর দাঁড়িয়ে আছি। প্রতিটা বই, চেয়ার, প্রতিটা কফি কাপ সবকিছু এমনভাবে রাখা হয়েছে যেন আমি হাত বাড়ালেই ব্যবহার করতে পারবো। এগুলো দেখেই মনে হচ্ছে যেন আমি ছোটবেলায় ফিরে এসেছি। আশা করছি আমার এই ছোট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও নতুন অভিজ্ঞতা নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.